হঠাৎ করে বাংলা সাহিত্যের ট্রাজেডি নিয়ে কথা বলতে ইচ্ছা করলো। তো কথা বলতে গেলে, যে সাহিত্য নিয়ে কথা বলতে গেলে যোগ্যতার প্রয়োজন হয়, যে বিষয়টি আসলে আমি ধারণ করি না। তারপরেও ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করতে কোনো যোগ্যতা লাগে না, কারণ আমরা ব্যক্তি মানুষের যে সাধারণ যোগ্যতা, বেঁচে থাকার যোগ্যতা, চিন্তার যোগ্যতা, তার আলোকে আমরা কথা বলি। এই জন্য ব্যক্তিগত অভিমত প্রকাশের জন্য আমাদের যোগ্যতার প্রয়োজন হয় না। তো সাহিত্য নিয়ে কথা বলবো। সাহিত্যে আসলে ট্রাজেডি বা বিয়োগাত্মক যে রস বা বিচ্ছেদ রস, এটি কেন বেশি জনপ্রিয় বা এইগুলিই কেন জনপ্রিয়, এই বিষয়টি আমার কাছে কিভাবে ধরা দেয় বা আমি এই বিষয়গুলি নিয়ে কিভাবে ভাবি সে বিষয়টিই বলবো। আমি বলবো হচ্ছে যে আমার কাছে মনে হয় যে সাহিত্য জগতে ট্রাজেডিগুলিই বিখ্যাত বা ট্রাজেডির কারণে কোনো সাহিত্যের কোনো একটি অংশে বিচ্ছেদ বা না পাওয়ার যে রস বা বিচ্ছেদ রস থাকার কারণে ওই সাহিত্যটি জনপ্রিয়তা লাভ করে থাকে। বিষয়টি এ কারণে বলছি, কারণ রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণ কীর্তন বা ভাগবত, মেঘনাদ বধ, তারপরে দেবদাস, এরকম রবীন্দ্র সাহিত্যেও রয়েছে না পাওয়ার যে গল্প। তারপরে হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই। এই সাহিত্যগুলি আলোকে যদি আমরা বলতে চাই যে কেন এইগুলি বিখ্যাত এবং এখানে কেন বিচ্ছেদ রস প্রধান। রামায়ণে এত বড় যুদ্ধ, এত বড় ধর্ম সংকট, সব কিছু সমাধান হলো, কিন্তু শেষ বেলায় রাম এবং সীতা একে অপরের সাথে থাকতে পারল না। সীতা চলে গেলেন পাতালে। মহাভারত এত প্রেম, এত যুদ্ধ, এত বিগ্রহ, এত সংঘাত, এত আদর্শ, এত নীতির যুদ্ধ, শেষকালে দেখা গেল যুদ্ধ জয় করেও রাজ্য সুখ ভোগ করতে পারল না, একে অপরের কাছ থেকে বিচ্ছেদ হলো, ভাই ভাইকে হত্যা করল, প্রিয়জন প্রিয়জন থেকে দূরে চলে গেল। সেই বিচ্ছেদ। শ্রীকৃষ্ণ কীর্তনে এত প্রেম, ভাগবতে এত প্রেম, রাধাকৃষ্ণের মধ্যে এত ভালোবাসা, কিন্তু কোথায়? শেষ বেলায় কৃষ্ণ রাধাকে ছেড়ে গেল, রাধা একা হয়ে গেল। এত যুদ্ধ, এত ধর্মের প্রতিষ্ঠা, শেষকালে শ্রীকৃষ্ণ তার বংশটি হারালেন, নিজে প্রাণ ত্যাগ করলেন সামান্য এক শিকারীর হাতে। মেঘনাদ বধ কিংবা দেবদাস একই ধারায়। আমি আধুনিককালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাসের কথা যদি বলি, তাহলে সেখানেও দেবদাস উপন্যাসে দেবদাস এবং পার্বতী এর মধ্যে এত ভালোবাসা, এত প্রেম, এত আবেগ, কিন্তু একে অপরকে তারা পায় না। আবার কোথাও কেউ নেই উপন্যাসে, সেখানেও এত অনুভব, এত আবেগ, কিন্তু একজনকে শাস্তি ভোগ করতে হয়। মৃত্যুর পূর্বক্ষণে বা শাস্তি ভোগের পূর্বক্ষণে একে অপরের অনুভবকে যতই গভীরভাবে ফুটিয়ে তোলা হোক না কেন, কিন্তু এখানে পাত্রপাত্রী বা চরিত্রগুলি তাদের কাঙ্ক্ষিত বস্তুকে, কাঙ্ক্ষিত প্রার্থীকে পায় না। তো এরকম পৃথিবীর বুকে যেসব সাহিত্যগুলি বিখ্যাত হয়েছে সাহিত্যকর্ম হিসেবে, দর্শন হিসেবে বলছি না, কারণ দর্শন হিসেবে বিচ্ছেদের দর্শন তুলে ধরা হয়েছে সবসময়, বিষয়টা এরকম নয়, কখনো কখনো আদর্শকে তুলে ধরা হয়েছে। কিন্তু সাহিত্যের ক্ষেত্রে যেসব সাহিত্য বিচ্ছেদের দিকে গেছে বা ট্রাজেডিতে পর্যবসিত হয়েছে কাহিনী, সেই সব সাহিত্য বেশি জনপ্রিয় হয়েছে বলে আমার মনে হয়েছে। আমি আমার এই সংক্ষিপ্ত মতামত এভাবেই প্রকাশ করলাম।
এটি সংরক্ষণ করতে চাই বলেই করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।